কিন্তু লুচ্চামি করার এলাকা না, বুঝছো? এলাকা মানুষ বসবাস করে।
রাস্তার মধ্যে এই মহিলারে বুকে নিয়ে চুমা দিবার নইছে, চুমা দিবার নইছে, এগুলা কি ঠিক?
আমি না আরেকদিন দেখছি রাস্তার মধ্যে কি সব কষ্ট টষ্ট করতেছে। তুমি হলো আমার লক্ষ্মী বাবা।
এই দাঁড়াও, কিন্তু লুচ্চামি করার এলাকা না, বুঝছো? এলাকা মানুষ বসবাস করে।
চুপ করেন।
চুপ করে কি? একটা যুবতী মহিলা বুকে করে নিয়ে তুমি চলে গেছে, এটা কত হলো? এটা সমাজ আমার নাই।
আপনি আপনি কি সব কথাবার্তা কইতাছেন?
কি হয়েছে দাদা?
এই আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে। একটা যুবতী মেয়ে নিয়ে হে বুকে করে নিয়ে রাস্তা দাঁড়িয়ে যাইতেছে, আমি মান সম্মান নাই, এলাকায় আমরা বসবাস করি না।
এই বুঝলাম না, আমার এলাকায় অনেক পোলা আছে, আপনাদের মতো মানুষের নিকে এলাকার পোলান কি নষ্ট হবে নাকি? হ্যাঁ, রাস্তাঘাটে কি সমস্ত ফাজলামি কাজকর্ম করতেছেন?
এই চুপ।
এই
এই এই এই আপনার গলা তো হ্যাঁ
একটা চোর তোর দাঁত একটা ফালাই দিবি।
ছাড়েন, কোনো কিছু না জানি না না বুঝে উল্টা পাল্টা কথা কইবেন নাকি?
না
এই এই কি উল্টা পাল্টা কথা কইবো? হ্যাঁ, রাস্তাঘাটে ফাজলামি করেন নাকি? হ্যাঁ, লুচ্চামি করবেন, বাসায় যা করবেন।
দেখেন আপনারা কিন্তু ভুল বুঝতেছেন।
চুপ করো।
এই এই চুপ করো। আপনাদের মতো মহিলার জন্য আমাকে পুরুষ জাতির নাম খারাপ। হ্যাঁ দাদা ঠিক আছে না?
এই
রাস্তাঘাটে ফাজলামি করবো নাকি?
খবরদার,
এই
গাছে গাছে বাঁধ
একটা কথা,
এই এই দিকা এলাকার লোকজন নাই কে গিরা গিরা দিলে সবকিছু ঠিক হয়ে যাবো গা।
বাঁধ বাঁধ কি হয়েছে কইতে?
এই এই সোহাগ এদিকে আয়, কি হইছে?
হ্যাঁ, আরে দাদা এলাকার দাবান হচ্ছে, দাদা একজন মুরব্বী মানুষ, হ্যাঁ সমান করে না, রাস্তার মধ্যে বসতি নষ্ট করবার হচ্ছে।
কি হইছে?
হ্যাঁ
এই মিয়া কি করেন? হ্যাঁ
হইছে নাকি?
আমি আপনার করে ভালো করে কইতাছি, উনারা যা কইতাছে উনার করে থামতে কোন, আল্লাহ সহ্য করবো না, থামতে কোন না গো।
এই আরে কি হয়েছে আমি কইতাছি, রাস্তার মধ্যে দাদা বলা বার হইছে, রাস্তার মধ্যে এই মহিলারে বুকে নিয়ে চুমা দিবার নইছে, চুমা দিবার নইছে, এগুলা কি ঠিক?
কি হইছে কইবেন তো? সি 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 আমি না আরেকদিন দেখছি রাস্তার মধ্যে কি সব কষ্ট টষ্ট করতেছে। এই মেয়ে, এই
এই কয়টা সাক্ষী চাও? এই কয়টা সাক্ষী চাও? হ্যাঁ, তুমি আমার সাথে সাহায্য করো।
এই গাছের লগে বান্ধেন।
বাঁধ বাঁধ বাঁধ।
আরে খালি
হ্যাঁ
কইব? হ্যাঁ, এই যে মাইয়া এই বয়সে কি যায়? হ্যাঁ, এই কি শুরু করো?
আরে মায়ের দোষ আছে।
দেখেন আমি আপনাকে কইতাছি, হাত জোর করে কই, আপনি একজন মেয়ে মানুষ, কিছু না জানি না না শুনে আরেকটা মেয়ের উপরে অপবাদ দিন না।
আরে মেয়ে মানুষ, আচ্ছা কই তো মেয়ে মানুষ দেখাই তো কইতাছি।
আসল ঘটনাটা
হ্যাঁ, এলাকার মধ্যে কি মানুষের কি মা বোন নাই নাকি? হ্যাঁ, কি সমস্ত কাজ কাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে জিনিয়ান্টি জুতা দা বাইরান, এইসব মাইরা জুতা দা বাইরানো দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত লোকজনের নিকে আমাকে মতো বলাবার নষ্ট হয়ে যাবো তো। হ্যাঁ
না না, আরে আরে কিছু কইবা না,
ওই
আমার কথা শুনে আরে কেউ কিছু কইবেন না, কিছু কইবেন না।
কিছু কইবেন না আপনারা। থামেন। আয় তো মা, শোন, আজকে তোর একবারে পরীর মতো লাগতাছে। তোর আজকে জন্মদিন, এই জন্য আমার উচিত তোরে ভালো কিছু দেওয়া, কিন্তু তুই তো আমার সামর্থ্যের খবর জানোস। কিন্তু খুব কষ্ট করে তোর এই যে ড্রেসটা কিনা দিছি, খুব মানাইছে। আর বিকাল বেলাতে তুই কোথায় যাবি ক, আমি তোর ওইখানে ঘুরতে নিয়ে যাবো। কত বড় কেক আনবি, আমি চেষ্টা করবো তোর জন্য একটা কেক করার জন্য। আজকে দরকার পড়ে যে কি ফাস্ট ফুড না চাইনিজ কি কয় মানুষ না, দরকার পড়ে ফাস্ট ফুড আজকে তোর আমি নিয়ে যাবো।
শোনো, আমার বেশি কিছু চাওয়ার নাই। তুমি যে আমার এত সুন্দর একটা লাল টুকটুকে জামা দিছো, এতে আমি অনেক খুশি। আর এরপরে তুমি আমার যেখানে নিয়ে যেতে চাইবা আমি সেখানেই যাবো, কোনো অসুবিধা নেই।
শোন মা, তোর মা মারা যাওয়ার পর থেকে আমি চেষ্টা করছি যে তোর একটু তোর একটু খুশি রাখার জন্য। হয়তো পারছি কখনো কখনো পারি নাই। তুই কিন্তু কোনো সময় মনটা খারাপ করে থাকবি না,
না, তুমি আমার জন্য যতটুকু করছো তাতেই অনেক, আমি অনেক খুশি হয়েছি।
আমার লক্ষ্মী মা। চল। বারবার কইতাছি, আপনারা ভুল কইতাছেন, ভুল বুঝতেছেন। আপনারা কেন বুঝতেছেন না? কেন? কেন? আপনারা না চাই না না শুইনা কি করলেন? আপনারা আপনারা খুব অন্যায় করলেন। আপনারা যা করছেন এটার বিচার আল্লাহ করব।
বাবা দেখো, এখনকার মতো যা হয়েছে হয়েছে, চলো আমরা এখান থেকে চলে যাই।
বাবা বাবা,
চুপ করেন আপনি! একটা মাইয়ের সাথে তার বাপের কি সম্পর্ক এটা না চাই না। আপনি যে অন্যায় করছেন আল্লাহ আপনাকে ক্ষমা করবো না। আপনি ঘরে সবাই রে কইতাছি, সবারই মা বাবা আছে। এই মায়াটা, এই মায়াটা আমার মেয়ে, ওর মা নাই। আমি ওর বাবা হইয়া ছোট্টবেলা থেকে ওরে খুব যত্নে মানুষ করছি। আজকে ওর জন্মদিন, তাই ওরে নিয়ে একটু বাইরে বের হইতাছি। ওর মায়ের কষ্ট জানি ও না বুঝবার পারে, তার জন্য আমি সবসময় ওর খুশিতে রাখার চেষ্টা করি। এই মায়া সারা জীবনে আমার কেউ নাই, তাই আমি ওর সাথে একটু মিলামেশা থাকি, মানে ভালোবাসি আমার জীবন। এটা কি অন্যায়? এটা কি পাপ?
এ কথাটা আপনি আগে বলবেন না? হ্যাঁ, যে আমার মেয়ে আগে বললে কি হইতো?
আপনাকে মতো অমানুষ এইসব বুঝবো না। শুনেন, একটা কথা কান খুলে শুনে রাখেন, মানুষের মানসিকতা সবচেয়ে বড় জিনিস। মনটারে নোংরা রাখলে আপনার মন যদি নোংরা থাকে, সারা দুনিয়ার সমস্ত মানুষের মন সমস্ত মানুষের আপনার নোংরা মনে হবে।
আঙ্কেল, আমরা সবাই না বুঝে
চাচা
আমাকে ভুল হয়েছে, আমাকে সবাই মাফ করে দেন,
ভুল করছি, আপনার
হ্যাঁ
আমরা না বুঝা কামটা।
গায়ে হাত তুলছি আঙ্কেল, আমাকে মাফ করে দিবেন, বুঝতে পারি নাই।
আচ্ছা চাচা বলে আছে চাচা, মাফ করে দিন চাচা আমাকে।
দেখেন চাচা, আমাদের ভুল হয়ে গেছে, বিশ্বাস করেন আমরা আসলে বুঝতে পারি নাই, আপনি আমাদের মাফ করে দিয়েন।
হ্যাঁ।
যা হওয়ার তো হয়ে গেছে ভাই, কিছু মনে করেন না।
আর তোমারও বলি, তুমি আমারে মাফ করে দিও বোন, আসলে না বুঝে তোমারে অনেক কথাই শোনাইছি।
হ্যাঁ।
না না ঠিক আছে বাবা, আমার জন্মদিনে যা দিছো এটাই আমার হবো। আমার ফাস্টফুডেও যাওয়া লাগবে না, কোনো জায়গায় যাওয়া লাগবে না। চলো আমরা বাড়িতে চলে যাই।
চল মা।
আসলে না বুঝে কামটা করা ঠিক নাই। আরে ও বেটা আছে, কো বলছে যে আমার মেয়া, তা বলে না।
আপনাকে সেই করার সুযোগ দিছিলেন? হ্যাঁ, একে পুরো রাস্তা তুইলা নিছেন, আপনাকে লিগে আমিও দোষীতে পড়লাম।
কি করি আসলে যাই না হই না, এরকম কাজটা করা আমার ঠিক নাই। বেচারা অমান হইলো, মায়ের খাইলো, হ্যাঁ এটা করা মোটেই ঠিক নাই। আর দর্শক বন্ধুকে বলি, আপনারা না যাই না শুনা এই আমার নাগাল ব্যক্তিরা কাজ কেউ করেন না।
এই জন্য আমার উচিত তোরে ভালো কিছু দেওয়া, কিন্তু তুই তো আমার সামর্থ্যের খবর জানিস। কিন্তু খুব কষ্ট করে তোর এই ড্রেসটা কিনে দিছি, খুব মানাইছে। আর বিকেল বেলাতে তুই কোথায় যাবি কো, আমি তোর এখানে ঘুরতে নিয়ে যাবো। কত বড় কেক আনবি, তোর জন্য একটা কেক করার জন্য। আজকে দরকার হয় কি ফাস্ট ফুড না চাইনিজ কি করে মানুষ না, দরকার হয় ফাস্ট ফুড একটা করে নিয়ে যাবো। শোন না, তোর মা মারা যাওয়ার পর থেকে আমি চেষ্টা করছি যে তোর একটু তোর একটু খুশি রাখার জন্য। হয়তো পারছি কখনো, কখনো পারি নাই। তুই কিন্তু কোনো সময় মনটা খারাপ করে একটা যুবতী মহিলা বুকে করে নিয়ে তুমি চলে গেছে, এটা কথা হলো? এই সময় আমার নাই। আপনি আপনি কিসব কথা বলতেছেন? এই, আমার ঠিক আছে, আমার ঠিক আছে। একটা যুবতী মেয়ে নিয়ে বুকে করে নিয়ে রাস্তা বাইরে যেতেছে। আমার মানুষ নাই, এলাকায় আমরা বসবাস করি না। এই, বুঝলেন না, আমার এলাকায় পরিবার আছে। আপনাদের মতো মানুষের লিগে এটা কোন নষ্ট করে, হ্যাঁ? রাস্তাঘাটে কি সমস্ত হয়ে গেল, এই, চুপ। এই, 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 একটা যুবতী দাঁত একটা হয়ে দিন। সরি, কোনো কিছু না জানে না বুঝে, না, উল্টা পাল্টা কথা বলবেন না কিন্তু। এই, এই, কি বলবেন হ্যাঁ? রাস্তায় ভালো মানে, হ্যাঁ? লুচ্চামি করবেন, মাঝে করবেন। আপনাদের মতো মহিলাদের জন্য আমার পুরো জাতির নাম খারাপ। হ্যাঁ না, ঠিক আছে না? আপনি একজন মেয়ে মানুষ, কিছু না জানে না শুনে আরেকটা মেয়ের উপর অপবাদ দিন। বারবার করতেছি, তারা ভুল করতেছেন, ভুল বুঝতেছেন। আপনারা আপনারা খুব অন্যায় করলেন, আপনারা যা করছেন এটা বিচার আল্লাহ করবো।
বাবা, একটা মায়ের সাথে তার বাপের কি সম্পর্কটা না পাই না, আপনি যে অন্যায় করছেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আমি সবাই আপনার মতো মানুষ এসব বুঝবো না। শুনুন, একটা কথা খুলে রাখেন, মানুষের মানসিকতা সবচেয়ে বড় জিনিস। মনটাকে নোংরা রাখলে, আপনার মন যদি নোংরা থাকে, সারাদিনের সমস্ত মানুষের মধ্যে সমস্ত মানুষের নোংরা বানাবে। আসলে মা বুঝে কামনা করা ঠিক নাই। আর ওদের আছে কবুতর আমার মেয়া সবাই না। কি করি আসলে যাই না হইনা এরকম কাজটা করা আমার ঠিক নাই। বেচারা আমার হলো মার খাইলো, হ্যাঁ এটা মোড়ে ঠিক নাই। আর দর্শক বন্ধুকে বলি, আপনারা না জানা শুনা এই আমার নাগাল ব্যক্তিরা কাজ করেন না।